চলে আসলাম শরৎচন্দ্র বাড়ির সামনে, ভিউটা দেখুন, তারপর ভিতরে দেখাবো আপনাদের। এটা হচ্ছে শরৎচন্দ্র বাড়ি যাওয়ার রাস্তা, বাঁদিকে সোজাসুজি যে রাস্তা দিয়ে যেতে হবে সেই রাস্তা হলো এটাই। এটাই শরৎচন্দ্রের বাড়ি। শরৎচন্দ্র এখানে লিখতেন কবিতা, আপনারা দেখলে চিনতে পারবেন। যারা যারা এসছেন এই জায়গা কমেন্টে জানাবেন। শরৎচন্দ্রের মূর্তিটা দেখুন, উনি কত সুন্দর ছিলেন। এটাই হচ্ছে ওনার বাড়ি। উপরে উঠছি, দেখুন ওনার বাইরের পিছনের দিকটা দেখুন কেমন দেখতে, কেমন উনি সাজিয়েছিলেন ওনার বাড়িটা। সিঁড়ি দিয়ে উঠছি দোতলায়। ওনার যেখানে কবিতা লিখতেন উপরে। দালানটা কেমন, কত সুন্দর। উপর দিয়ে দেখুন নিচেটা কেমন লাগছিল, উপরের এত সুন্দর করে ওনার বাড়িটা করে রেখেছিলেন, দেখার মতো। কেমন লাগছে আপনারা বলুন। হুম।